আপনি কি জানেন কিছু খাবার নীরবে শরীরের ভেতর প্রদাহরোধ করে, যা শুধু হৃদযন্ত্র নয়, জয়েন্ট ও মস্তিষ্ককেও রক্ষা করে। এই প্রাকৃতিক খাবারগুলো শুধু সুস্বাদুই নয়, এগুলো ভেতর থেকে শরীরকে সারিয়ে তোলে। চলুন দেখি এমন ৫টি শক্তিশালী প্রদাহরোধী খাবার যেগুলো প্রতিদিনের খাদ্য তালিকায় রাখা উচিত। ১. হলুদ, গোল্ডেন স্পাইস নামে পরিচিত এই মশলা কারকিউমিনে ভরপুর, যা জয়েন্টের ব্যথা, শক্তভাব ও ফোলাভাব কমাতে সাহায্য করে। স্যুপ বা স্মুদিতে অল্প পরিমাণে মিশিয়ে খেতে পারেন। ২. ব্লুবেরি, এই ছোট ফলটিতে আছে শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট অ্যান্থোসায়ানিন, যা কোষকে ক্ষতি থেকে রক্ষা করে এবং মস্তিষ্কের কার্যক্ষমতা বাড়ায়। সকালের খাবার বা স্ন্যাক্স হিসেবে আদর্শ। ৩. স্যামন মাছ, এতে থাকা ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড শরীরের প্রদাহ কমায়, হৃদযন্ত্রের সুরক্ষা দেয় এবং মানসিক প্রশান্তি বজায় রাখে। গ্রিল বা বেক করে খেতে পারেন। ৪. গ্রিন টি, এই প্রাচীন পানীয়টিতে রয়েছে ক্যাটেচিন, যা শরীরের ক্ষতিগ্রস্ত কোষ পুনরুদ্ধারে সহায়তা করে ও ইমিউনিটি বাড়ায়। দিনে ১ কাপ গ্রিন টি ক্লান্তি ও স্ট্রেস কমাতে কার্যকর। ৫. অলিভ অয়েল, ভূমধ্যসাগরীয় খাদ্যাভ্যাসের একটি গুরুত্বপূর্ণ উপাদান। এতে থাকা ভালো ফ্যাট হৃদযন্ত্রকে শক্তিশালী রাখে এবং শরীরকে ভারসাম্যে রাখে। রান্না বা সালাদে ব্যবহার করুন। প্রতিদিন এই ৫টি খাবার খান, প্রকৃতি নিজেই আপনার শরীরকে ভেতর থেকে সারিয়ে তুলবে। কারণ কখনো কখনো সবচেয়ে ভালো ওষুধ পিল নয়, বরং আপনার রান্নাঘরেই লুকিয়ে থাকে। আরও এমন প্রাকৃতিক হেলথ টিপস জানতে সাবস্ক্রাইব করুন, ভিডিওতে লাইক দিন।